রাজ্যে কি আর্থিক জরুরি অবস্থা চলছে? প্রশ্ন খোদ এই রাজ্যের শীর্ষ আদালতের। অভিযোগ যে কলকাতা হাইকোর্ট সহ নিম্ন আদালতের উন্নয়নমূলক অর্থ বরাদ্দ করছে না রাজ্য সরকার। সেই জায়গা থেকে কলকাতা হাইকোর্ট এটাও হুঁশিয়ারি দিয়েছে যে রাজ্য সরকারের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে এবং রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে পরবর্তী শুনানিতে ডেকে পাঠানো হয়েছে। সেই জায়গা থেকে এই সমাজের যারা সচেতন মানুষ, পাশাপাশি এই রাজ্যের বাসিন্দারা, তারা কলকাতা হাইকোর্টের এই প্রশ্ন তোলা নিয়ে কি ভাবছেন, কি বলছেন, শোনাবো আপনাদের। কলকাতা হাইকোর্টের আজকে বলতে পারেন হুঁশিয়ারি এবং তার পাশাপাশি যে অবজারভেশন, তা কিন্তু বেশ ভাবাচ্ছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রশ্ন তুলছে, রাজ্যে কি জরুরি আর্থিক অবস্থা চলছে? কারণ কি যে কলকাতা হাইকোর্ট সহ নিম্ন আদালতের যে উন্নয়নমূলক যে অর্থ, সেটা বরাদ্দ করছে না রাজ্য সরকার। ফলে এই ধরনের মন্তব্য রাজ্যের শীর্ষ আদালত করছে যে রাজ্যে কি আর্থিক জরুরি অবস্থা চলছে, কেন টাকা মেটানো হচ্ছে না? 3 বছর ধরে প্রায় কলকাতা হাইকোর্টের বিএসএনএল এর বিল বাকি। তো বলা হচ্ছে কেন তাড়াতাড়ি দেওয়া হচ্ছে না? যদি তারা বন্ধ করে দেয় তাহলে তো ইন্টারনেটও বন্ধ হয়ে যাবে, কলকাতা হাইকোর্টের কাজ বন্ধ হয়ে যাবে। ফলে এইটা কি রাজ্য প্রশাসনের প্রশাসনিক দায়িত্বের মধ্যে পড়ে না যে তারা যত দ্রুত সম্ভব টাকাটা মিটিয়ে দেবে? শীর্ষ আদালত এই ধরনের প্রশ্ন তুলছে, কিভাবে দেখছেন বিষয়টা?
আমাদের রাজ্যে আমরা একটা ভয়ানক পরিস্থিতিতে চলে গেছি, মানে কোনোটাই আমাদের এখানে ঠিক নেই, শিক্ষা ঠিক নেই, স্বাস্থ্য ঠিক নেই, সংস্কৃতি ঠিক নেই। এবার এই টাকা পয়সা বাকি, এই যদি টাকা পয়সা এই উন্নয়নমূলক কাজগুলো যদি টাকার জন্য বন্ধ হয়ে যায়, টাকা না পেলে তো বন্ধ হবে, খুব স্বাভাবিক কথা। তাহলে আখেরে কি ভালো হবে? আমি ক্ষমতা পেলেই আমি যা খুশি করতে পারি, এটাই কি বলা আছে আমাদের সংবিধানে?
রাজ্যের যেটা দায়িত্ব কর্তব্য, সেই দায়িত্ব কর্তব্য নিয়ে প্রশ্ন তুললেন মাননীয় বিচারপতিরা বলছেন, অর্থাৎ রাজ্য যে কাজ করা উচিত সেটা রাজ্য করছে না। বিচারপতিরা সত্যিই অনেক দিন ধরে অনেক ব্যাপারেই রাজ্য সরকারের ভুল ধরছেন, সমালোচনা করছেন, কিন্তু তাতে রাজ্য সরকার নিজেদের বদলেছেন বলে এমন তো কিছু আমরা দেখতে পাচ্ছি না। এটা নিয়ে আমরা খুবই দুঃখিত এবং মর্মাহত।
বিচার যাতে সাধারণ মানুষ পায়, সারা দেশের মানুষ পায়, সেই দিকে বেশি নজর দেওয়া উচিত।
হলে তাহলে
তাহলে উন্নয়নমূলক টাকা দিচ্ছে না দিচ্ছে সেই নিয়ে বেশি।
না না, সে উন্নয়নমূলক টাকা তখন পাবলিকই ধরবে, আপনাদের ধরতে হবে না, বিচারপতিদের ধরতে হবে না।
হুম হুম
পাবলিক পাচ্ছে না বলে যেমন যেমন আছে তেমনি।
আসলে রাজ্য প্রশাসন চাইছে না আদালতগুলো সাবলীকভাবে চলুক। সাধারণ মানুষের যে শেষ আশা ভরসার জায়গা, সেই আশা ভরসার জায়গাটা কিন্তু আস্তে আস্তে দুর্বল যাতে হয়ে যায়, আদালত সেটাই, রাজ্য সরকার সেটাই চেষ্টা করছে। 65 কোটি টাকা শুধুমাত্র সুপ্রিম কোর্টে কয়েকজন আইনজীবীকে দেওয়ার জন্য খরচ হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার চাইছে জাস্টিস ডিলেড।
উন্নয়নের অর্থ তো বাজেটেই থাকে, ফলে কেন রাজ্য সরকার এটা করছে?
হুম
তার মানে কি হাইকোর্ট উল্টো রায় দিচ্ছে সেই কারণে? বড় বড় আজকে কলকাতা আশপাশে আপ টু বহু পুজো, যে পুজোগুলো হচ্ছে কর্পোরেট স্পন্সর, সেইগুলোকে 1,10,000 টাকা কেন দিচ্ছেন?
হুম
তারা তো গিয়ে বাড়ি বাড়িও চাঁদা তুলছে।
হুম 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 হুম
ফলে সমস্তটা মিলিয়েই এটা আসলে হচ্ছে আমার গ্রিপে রাখা।
আমরা বুঝতেই পারছি যে এই রাজ্যে মানে পুরোপুরি তাদের ইচ্ছা মতো যেমন খুশি চালাচ্ছেন আর কি। মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে মদ কখনো বিক্রি না হয়ে থাকে না, ফলে যত উৎপাদন হবে তত টাকা, তত ট্যাক্স, ফলে সরকারের কোষাগার ভরবে। আর সেই কোষাগারের টাকাই তিনি কন্যাশ্রীতে দিচ্ছেন, যে কন্যাশ্রীরা কিন্তু ওই মদ্যপদের দ্বারাই লাঞ্ছিত হচ্ছে।
এসব সত্যিই তো বলার কিছু নেই, কারণ মহামান্য উচ্চ আদালত এবং এমনকি সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট পর্যন্ত, সেখানে রাজ্য সরকার বারবার ধিকৃত হয়েছে।
হুম
এরা তো আইন কানুন কিছু মানে না, অপচয় তো ব্যাপক, যেগুলো হচ্ছে যে যেসব খরচ হচ্ছে অগ্রাধিকারের ক্ষেত্র নয়, অগ্রাধিকারের ক্ষেত্র, সেগুলোতেও ব্যাপক খরচা হচ্ছে।
হুম হুম।
তাহলে এখানে টাকার অভাব হওয়ার তো কথা নয়।
অর্থ বরাদ্দ না করায় রাজ্যের বিভিন্ন আদালতের উন্নয়নমূলক কাজ বন্ধ হয়ে যাচ্ছে। এই প্রেক্ষিতে যে মামলা হয়েছে সেখানে বিচারপতিরা যা মন্তব্য করেছেন, সমাজের বিভিন্ন স্তরের মানুষ তার সঙ্গে সহমত এবং সমালোচনা করেছেন রাজ্য সরকারের। তারা বলছেন যে আদালতগুলির উন্নয়ন করা রাজ্য সরকারের প্রশাসনিক দায়িত্বের মধ্যে পড়ে। দেখতে থাকুন S news, camera রানার সঙ্গে মুজিবের রিপোর্ট।